Welcome to the show.
যেখানে যায় তুফান তুলে যায়, বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব।
অবশেষে মুক্তি পেয়ে গেল আমাদের মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমা। কাল রাত থেকে এখন সকাল পর্যন্ত সোশ্যাল মিডিয়া জুড়ে তাণ্ডবময় হয়ে গেছে এবং বাংলাদেশে শুধু একটাই কথা চলছে যে আমাদের মেগাস্টার শাকিব খান এবং তার তান্ডব সিনেমা। এখনও এই মুভির পুরোপুরি রিভিউ আসেনি, কারণ এখনও দর্শকরা হলে টিকিটের জন্য দৌড়াদৌড়ি করছে। কিন্তু আর্লি রিভিউ থেকে জানা যাচ্ছে এই সিনেমাটি এতটা ভয়ঙ্কর হয়েছে, ভয়ঙ্কর লেভেলের হয়েছে, যেটা শুনে বা দেখে আমাদের মাথায় কাজ করবে না। যতদূর শোনা যাচ্ছে এই মুভিটা এতটা হাই স্কেলে বানানো হয়েছে যে দর্শকরা দেখার পরে এটাকে বাংলাদেশি সিনেমা হিসেবে ধরতে পারবে না এবং বলবে এটা বাইরের কোনো দেশের সিনেমা। হলিউড লেভেল অ্যাকশন এবং গান, মিউজিক সব কিছু এই মুভিতে বাইরের দেশের মতন করা হয়েছে। রায়হান রাফি দেখিয়ে দিয়েছেন যে তিনি কি পারেন এবং বাংলাদেশ সিনেমাকে তিনি কতদূর নিয়ে যেতে পারেন। এখন আমরা সবাই একটু পরেই মুভি দেখতে যাব এবং যাওয়ার পরে সে বলতে পারবো যে মুভিটা আসলেই কেমন হয়েছে। তত সময় পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। আর আপনারা যারা এখনো মুভি দেখতে যাননি তারা অবশ্যই টিকিট কেটে আমাদের মেগাস্টার শাকিব খানের মুভি দেখতে চলে যান। আর আপনাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।